আসসালামু আলাইকুম, welcome to Rana academy. আজকে আপনাদের সামনে আমি আলোচনা মানে আলোচনা করব বা আপনাদেরকে যেটি আমি প্র্যাকটিক্যালে দেখাবো সেটি হচ্ছে একটি লোগো, কিভাবে আপনি একটি প্রফেশনাল লোগো বানাবেন। সো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, উপরে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিওগুলো সহজেই পেয়ে যাবেন। It's okay, let's go. তো আমরা এখানে কি করা যায়, এখান থেকে আমরা এখান থেকে আমরা শেপ নেব। শেপ নেওয়ার জন্য রেক্টেঙ্গেল শেপে নিলাম। ক্লিক করার পর এখানে আমরা শিফট চেপে ধরে শিফট চেপে ধরে মাউসের রাইট বাটন ক্লিক টানবো আর কি, তাহলে এটা হবে কি শেপটা ঠিক থাকবে, ব্যাকে তার হবে না, বাঁকা বাঁকা হবে না। It's okay. এটা এখানে ক্লিক করার পর আমরা টান দিব, এটা চিকন করবো, চিকন করার জন্য টান দিলাম, এই হয়ে গেল। তারপর এটাকে আমরা মিডলে নিয়ে এটা শেপটা আমরা যে কোনো কালার করা যেতে পারে, আচ্ছা আমরা সবুজ করে দিই, it's okay. তারপর আমরা এটাকে নো আউটলাইন করে দিই, it's okay. তারপর এটাকে আমি আবার একটি আচ্ছা এটা ব্ল্যাক দিয়ে করি, কালারটা ব্ল্যাক করি, ব্ল্যাক আপনার মন মতো মডিফাই করতে পারেন, সমস্যা নেই। ফরম্যাটে গিয়ে আমি এটাকে ব্ল্যাক করে নিচ্ছি, ব্ল্যাক করে নিলাম। তারপর আবার আপনার শেপটিকে আমরা এখানে একটি শেপ নিয়ে আসলাম, এখান থেকে শেপটা নিয়ে এসে আমরা এটাকে টেনে নিয়ে শিফট ধরে এটাকে আমরা মিডলে বসিয়ে দিলাম। এটা একটু বড় করে নিই, শিফট চেপে একটু বড় করে, এটা সমান থাকবে। তাহলে আমরা এটাকে মিডলে নিয়ে বসিয়ে দিই, মিডলে বসিয়ে দিলাম। এটাকে আমরা শেপটা নো ফিল করে দিচ্ছি এবং আউটলাইনটা আমরা ব্ল্যাক করে দিচ্ছি। তারপর এটাকে আমরা এই শেপটাকে একটু ওয়েটটা একটু বাড়িয়ে দিচ্ছি, it's okay. এটা হয়তো বা একটু মিডল হয় নাই, এখন ঠিক আছে, it's okay. এখান থেকে একটু কোনাটা শিফট চেপে ধরে এটা এখন ঠিক আছে। তারপর আমরা এটাকে একটু আঁকা বাঁকা আছে তো সেজন্য ঠিক করে নিচ্ছি।
এখনো it's okay, এখনো হয়নি আসলে, এটা একটু টেনে নেই, এখন এখন ঠিক আছে, it's okay. তারপরে আমরা আবার একটি শেপ নিব, আবার আমরা রেক্টেঙ্গেল শেপটাই নিব। এখান থেকে এখান থেকে শেপটা নিয়ে শিফট চেপে ধরে এখানে আমরা এটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এটা দেখতে পাচ্ছেন, এটা আমরা এখানে এটাকে একটু মডিফাই করে চিকন করে নিই, it's okay. না এটাকে আমরা কালারটা কালো করে দিব। এটাকে আমরা কালারটা মেরে রেখে শেপে গিয়ে এটাকে আমরা কালো করে দিই, আর আউটলাইনটা আমরা নো রাখি। তারপরে আমরা আরেকটি শেপ নেব এটা মাঝে সিলেক্ট করার জন্য। এখান থেকে আমরা রেক্টেঙ্গেল শেপটা নেই, এখানে শিফট চেপে ধরে, আসলে আমি শিফট চেপে ধরে নিতে এই জন্য আঁকা বাঁকা হয়ে যায়। আবার নেক্সটে নিচ্ছি, আবার রিটার্ন নিচ্ছি, এখান থেকে নিয়ে এখানে শিফট চেপে ধরে এটাকে আমরা নো আউটলাইন করে দিচ্ছি, no fill, sorry no fill. আর এটাকে আমরা হোয়াইট একটু বাড়িয়ে আমরা শেপটা নো ফিল, আউটলাইনটা কালো করতে হবে, কালো, it's okay. তারপরে আমরা এখানে আরেকটি শেপ নিব, এটাকে আমরা স্কোয়ার শেপ নিয়ে এটাকে আমরা এটার সাথে অ্যাডজাস্ট করে দিব। কালারটা ব্ল্যাক করে দিব, এখানে শেপে গিয়ে ব্ল্যাক, আউটলাইন নো। তাহলে এটা আমরা দেখতে পাচ্ছেন এটা এভাবে হয়ে যাচ্ছে। এটা আমরা আবার কপি করবো, কন্ট্রোল কপি করে কন্ট্রোল ভি দিয়ে আমরা এটাকে এই উল্টো পাশে নিয়ে আসছি, ঠিক আছে। এটাকে আমি এখানে বসিয়ে দিলাম, এটা একটু নিচে হবে কিছু। তারপরে আমরা নাম লিখবো আর কি। নাম লেখার জন্য আমাদের ইনসার্ট মেনুতে গিয়ে আর্ট আর্টে গিয়ে আমরা এখানে আমাদের বাংলায় বাংলার জন্য আমরা এটাকে ফন্টটা চেঞ্জ করে নিচ্ছি, it's okay, name করে নিচ্ছি। এটা আমরা দেবো মানব, সরি সেবা সংঘ। আমরা এটাকে এখানে লেখার পরে এটাকে আমরা ফরম্যাটে গিয়ে টেক্সট ইফেক্টে গিয়ে এটাকে আমরা ট্রান্সফর্মে গিয়ে এটাকে আমরা এভাবে করে নেব। ওকে, এটাকে আমরা নিয়ে আসলাম, নিয়ে আসার পর এটাকে আমরা মডিফাই করে বসিয়ে দিই। হয়তো প্রথমত আপনার যদি কষ্ট হবে আপনারা বারবার ট্রাই করবেন। ওকে, তাহলে হবে কি এটা দূর হয়ে যাবে আর কি। আপনারা বারবার ট্রাই করার ফলে আপনারা পেরে যাবেন। হ্যাঁ, এটার নামটা আমি দিলাম মানব কল্যাণ সেবা সমিতি। আপনারা এটা না, এটা আমরা ফন্টটাকে আমরা ডিজাইন করতে পারি। সুতরাং দিকে এখানে আমরা এই ফন্টটা সিলেক্ট করতে পারি, ঠিক আছে। তারপর আমরা এখানে গিয়ে এটা তলে মোটামুটি হবে। তারপরে আমরা এটা কি করা যায়, তারপর আমরা আরেকটি লেখা লিখবো, সেটা এখানে এটাকে আমরা কপি করি, কপি করে কন্ট্রোল ভি দিয়ে আমরা এটাকে পেস্ট করে নিলাম। তাহলে এটাকে আমরা চেঞ্জ করে এটা লিখবো ঠিকানাটা। তাহলে আমি লিখলাম কালীশ্বরী বাউফল, মানে ঠিকানাটা আর কি, একটা লোগোর ঠিকানা লাগে পটুয়াখালী। তাহলে আমরা এটাকে ফরম্যাটে গিয়ে এটাকে আমরা টেক্সট ইফেক্টে গিয়ে এটাকে আমরা এভাবে করে নিই। এটাকে দেখেন এটা হয়ে গেছে। তারপর এটাকে আমরা একটু আঁকা বাঁকা আছে, তো এটাকে আমরা একটু মডিফাই করে নিচ্ছি। এই দেখেন আপনি কর্নার ধরে এভাবে টানবেন, ঠিক আছে। পুরো কর্নারকে আমরা এভাবে নিচে নিতে হলে এবার মাথাটা একটু ছোট করে নিতে হলে এভাবে আপনারা করতে পারবেন। ওকে, এখানে আমার বানানটা একটু ভুল হয়েছে, আমি একটু শুধরে নিই। এখানে আমি কালী সুরি, আমি লিখছি কালী মুড়ি, তাহলে কালী সুরি এখন ঠিক হয়েছে দেখেন। তারপরে এখানে আপনারা লিখতে পারেন, এখানে একটা আমি এখানে একটা শেপ নেই, টেক্সট শেপটা নেই, বা এখানে আপনি এখান থেকেও আপনার টেক্সট নিতে পারেন। আমি এখান থেকে নেই টেক্সটটা নিয়ে এখানে আমরা এখানে আমরা আমার ফন্টটা চেঞ্জ করে নিই, সরি নতুন আমি নিয়ে নিয়েছি, এটাকে আবার কন্ট্রোল ভি দিয়ে এই করে আমরা এখানে লিখি স্থাপিত, স্থাপিত, সেটাকে আমরা এখানে বসিয়ে নেই। ব্ল্যাক এটার ফরম্যাটটা ব্ল্যাক করে নো আউটলাইন করে শেপে গিয়ে নো ফিল, আর এটা কালারটাকে আমরা সাদা করে দিই, ও নো, এটাকে আমরা সাদা করে দিই, দেখা যায় না, লেখাটাকে আমরা সাদা করে দিচ্ছি, দেখা যায়। আউটলাইনটা আমরা নো আউটলাইন করে দিচ্ছি, ওকে। এটাকে একটু আমরা বোল্ড করে দিই, আচ্ছা এখন কিন্তু দেখা যায়, ঠিক আছে, it's okay. এটাকে আমরা আবার কপি করে এ পাশে নিয়ে আসবো, কন্ট্রোল ভি দিয়ে এভাবে নিয়ে আসলাম। নেওয়ার পরে আপনি এখানে লিখে দিতে পারেন দু হাজার চব্বিশ স্থাপিত। তারপর এখানে আমরা মধ্যে যে কোনো একটি লোগো অ্যাড করে দিই। আমি একটা লোগো বা একটা যে কোনো শেপ নিয়ে এটাকে আপনারা অন্যভাবে দিতে পারেন, মানে যেভাবে আপনার সুবিধা আর কি, যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। আমি একটি কি দেওয়া যায় এখানে, একটি আমি এখানে একটা এটা এরকম একটা শেপ দিয়ে দিই সৌন্দর্যের জন্য, এটাকে আমরা ব্ল্যাক করে দিই, এটা ভালো লাগে জানেন। হ্যাঁ এটা না, এটা এটা দিব না, এটা ভালো লাগতেছে না। আমরা অন্য একটা লোগো দিই, অন্য একটা শেপ নেই, শেপটা সৌন্দর্য বাড়াবে একটু লোগোটার। আমরা এটাকে এখানে আচ্ছা এখান থেকে আমরা অনলাইন থেকে একটা পিক নিতে পারি। এখান থেকে আমরা যদি লিখি আচ্ছা, পিক দেওয়ার দরকার নয়, আমরা এখানে শেপ দিয়ে করে দেখাই। শেপটা কি দেওয়া যায়, আপনার মনে দিয়ে দিবেন। আমি একটি কি দেওয়া যায় কি দেওয়া যায় ভাবতেছি। আচ্ছা, এখান থেকে এই শেপটি দিতে পারি। এটাকে আমরা দিয়ে এখানে আমরা ব্ল্যাক করে দিতে পারি। শেপটাকে আমরা এভাবে একটি স্বয়ং সম্পূর্ণ একটি লোগো আপনি তৈরি করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।